Good morning, welcome to our channel. আজকে সকাল সকাল বানানো হচ্ছে রেডি টু ইট আলুর পরোটা। এটা শুধু ভেজে নিলেই নাকি হয়ে যাবে, মনে হচ্ছে তেলেও হয়তো হবে না, এমনি জাস্ট সেকে নিলে হয়ে যাবে। দেখি এখন এটা কি করে বানানো হয় আর কেমন হয় এটা খেতে।
এইটা দেখুন জিপলক সিস্টেম আছে, তো একটা পরোটা বের করে বাকি তিনটে রেখেও দেওয়া যাবে, এরকম সুবিধাও আছে। তো এখন আমি এমনি কড়াইতেই সেঁকে নিচ্ছি, আর ওপর দিয়ে একটু ঘি লাগিয়ে নিচ্ছি যাতে টেস্ট দারুণ আসে, কারণ আলু পরোটা ঘি বাটার ছাড়া ঠিক জমে না। আর যেহেতু আজকে ইনস্টামার্ট থেকে অর্ডার করা হয়েছে, দেখুন ওরা গিফটও পাঠিয়েছে ক্রিসমাস স্পেশাল।
যেহেতু অর্ডার করা হয়েছে আর ক্রিসমাস, তাই জন্য কিন্তু গিফটও পাঠিয়েছে ইনস্টামার্ট থেকে। তো এই একটা কার্ড এসছে, চিপসের প্যাকেট, অনেকগুলো চকলেটস।
গরম গরম রেডিমেড আলুর পরোটা রেডি। তো এবার ব্রেকফাস্টটা করে নিই, আর তারপর রান্না করার কথা ভাবতে হবে। আজকে কিন্তু একটা ফেভারিট জিনিস আমার রান্না হবে, বাট সেটা এখনো বাজার থেকে নিয়ে আসা হয়নি, দেখা যাক পাওয়াও যাবে কিনা। তো এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপর আসছি আবার। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে পড়ছি, আর সাথে হেলমেটও নিয়ে নিয়েছি, হয়তো একটু দূরে যেতে হতে পারে। যে জিনিসটা আনতে যাচ্ছি সেটা হয়তো এদিকটা পাবো না, তাও একবার ঘুরবো বাজারটা, দেখা যাক। জয়নগরের মুয়া আসছে।
এই যে আমরা বাজারে পৌঁছে গেছি, আর দেখা যাক পাওয়া যায় কিনা। আজকে আমরা নিতে এসেছি কিন্তু শুটকি মাছ, আর এই যে বলতে বলতেই এখানে কিন্তু পেয়ে গেছি। রোজ ইনি বসেন না, তো তাই জন্য একটু ভাবছিলাম যে পাওয়া যাবে কিনা। আর ওইদিকে দেখুন ফিশ মার্কেট। তো এই যে আমরা বাড়ি ফিরে এসেছি, আর এসেই দেখছি যে তিনজন বসে এখন রোদ খাচ্ছে।
কিভাবে শুয়ে আছে কালিয়া, স্কাই এখানে, আর এইখানে হচ্ছে মিউ। কিভাবে শুয়ে আছে এটা?
আর এই যে শুটকি মাছ বানানোর জন্য কিন্তু সবকিছু রেডি করা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে বানিয়ে নিই। আজকে লাঞ্চে আছে শুটকি মাছ বাটা আর পালং শাক বড়ি দিয়ে।
তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমরা দুজন এখন বেরিয়ে পড়ছি একটু ওয়াক করতে। যেহেতু আজকে সানডে আর তেমন কোনো কাজও নেই আমাদের, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়ছি, দেখি কত দূর যাওয়া যায়। তো আজকে আমরা পুরো বাঘাযতীন ঘুরবো, হ্যাঁ, হাঁটতে হাঁটতে তা আমরা ভেবেছিলাম কি বাইক নিয়ে বেরোবো নাকি আজকে একটু ঘুরতে, তারপর ভাবলাম না ওয়াকও হয়ে যাবে, একটু ঘোরাও হয়ে যাবে।
একদম।
তো চলুন আজকে আমাদের এই পাড়াটাই বাঘাযতীন এলাকাটা এক্সপ্লোর করা যাক। এই যে আমাদের এখানে একটা বড় মাঠ, তরুণ সংঘ, এখানে ক্রিকেট খেলা হয়, শেখানো হয়। আমাদের এই বাঘাযতীন এলাকায় অনেক পুকুর আছে, গুনে শেষ করা যাবে না এত পুকুর। আর আমরা এখন যেই রাস্তাটায় আছি এখানে অনেক বাড়িতে না ক্যাট ডগ মানে পোষা হয়, মানে স্ট্রিট ডগ স্ট্রিট ক্যাটসদের খাওয়ানো দাওয়ানো হয়, দেখাশোনা করা হয়।
এই যে এই সন্ধে হলেই এই সবাইকে খাবার দাবার দেওয়া শুরু হয়ে যায়, ছটা থেকে আটটা এরম সময়ের মধ্যেই সবাইকে খাবার দেওয়া শুরু হয়ে যায়।
আমাদের এখানে যেই রাস্তা দিয়ে ঢুকবো একটা করে পুকুর পাওয়া যাবে, একটা পুকুর। এই যে এই কুকুরগুলো এই পুকুর থেকে জল খায়, এখান থেকে জল খায়, অনেকবার দেখেছি এখান থেকে জল খায় ওরা, বেশ ভালো।
এখন আমরা বেরোচ্ছি আর মিউকে নিয়ে আজকে যাওয়া হচ্ছে ডক্টরের কাছে, ওর একটু স্কিনে প্রবলেম হচ্ছে সেটা দেখানোর জন্য। রেডি হয়ে গেছে মিউ, সোয়েটার পরে এক বাস্কেট যেই খোলা হয়েছে সেই সবাই দৌড়ে দৌড়ে চলে এসছে, সবারই যাওয়ার ইচ্ছা, এখন সবাই যাবে। যা মিউ আগে উঠে পড়েছে।
তারা
খুব পছন্দ, বাস্কেটটা খুললেই হলো, এই যে যায়। একটু আগে বেশ মারপিট হয়ে গেছে সবার মধ্যে।
তো এই যে আমরা পৌঁছে গেছি ক্লিনিকে, এবার ঢুকে পড়ছি। আর এই যে আমরা ঢুকে পড়েছি, আর ডক্টর এখন দেখে নিয়েছে ওকে, একটা লোশনও দিয়ে দিয়েছে। তো এবার বাড়ি ফিরে এসেছি, আর দেখুন এসেই দেখছি কালি আর স্কাইয়ের মধ্যে হচ্ছে মারপিট।
হ্যাঁ হ্যাঁ মিউ ওখানে শুয়ে আছে, মিউ আবার দেখছে। এই যে আমরা বাড়ি ফিরে এসেছি আর সবাই এখন খেয়ে দিয়ে শুয়েই পড়েছে। কালি আর স্কাই তখন মারপিট করছে, এতক্ষণ ঘুমোচ্ছিল, হঠাৎ করে মারপিট শুরু করে দিয়েছে। তো যাই হোক, এখন বাজে প্রায় বারোটা বাজতে চলে আর আমরা একদম কেক টেক নিয়ে রেডি।
কেকটা আগেই আনা ছিল, যথেষ্ট আছে। আর এই যে ফর্ক, ও ফর্ক নিয়ে নিয়েছে। তো বারোটাও বাজছে, তো আমরা ক্রিসমাস এই হিসেবে এইভাবে সেলিব্রেট করতে চলেছি। সবাইকে জানাই মেরি ক্রিসমাস, এভাবে এনজয় করুন, ভালো থাকুন, এইটাই বলবো।
যে আমিও ফক নিয়ে একদম রেডি। তো বারোটা বাজলেই কেক খাওয়া স্টার্ট করে দেবো। তো সবাই খুব এনজয় করুন। আর এই বছরটা শেষ হতে আর বেশি দিন নেই, বছর আসতেই চলেছে। তো আমাদের সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে, তো সবাই আপনারা এনজয় করুন, আমরাও এনজয় করছি। আর এর সাথে ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে জানাই মেরি ক্রিসমাস।